হ্যালো বন্ধুরা, আজকে আমি আরেকটি রান্না নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে, এর আগের দিন করেছিলাম ডালের জল বড়া। তো আজকে আজকে আরেকটি রেসিপি করব কম তেলে, সেটা হচ্ছে ডালের ডাল দিয়েই ভাপে বড়া। সেটা দিয়ে তারপরে তরকারি রান্না করব, আলু দিয়ে তরকারি রান্না করব। তো ডালটাকে আমি শিলেই বেটে নিয়েছি, কেন কি শুকনো শুকনো করে বাটতে হবে, বেশি লেই লেই করে বাটলে হবে না। জল দিয়ে মিক্সিতে বাটলে তো জল দিয়ে বাটতে হবে, তো ওটা করবো না। আমি বেটে নিয়েছি শুকনো করে শিলে। তারপরে আমি বা এর মধ্যে একটুখানি সামান্য একটু লঙ্কার গুঁড়ো, নুন আর হলুদ দিয়ে নিয়েছি, আর একটু সামান্য চিনি দিয়ে নিয়েছি। দিয়ে ওটাকে ভালো করে মেখে নেবো। এবার আমি জল বসিয়েছি, জলের মধ্যে উপরে যেরকম করে মোমো করি আমরা, ওরকম করে আমরা বড়াটাকে করবো। একটু উপরে একটা আমি জালি থালা দিয়ে নিয়েছি, তারপরে সেই বড়াগুলো ডালের ডাল বাটাটা আমি বড়ার আকারে ওর মধ্যে সাজিয়ে দেবো। দিয়ে আঁচটা মিডিয়াম করে দেবো, তারপরে ওটা উপর থেকে ঢেকে দেবো। বেশ কিছুক্ষণ স্টিমে বড়াটা তৈরি হয়ে যাবে। আপনারা ডালটাকে ভালো করে মেখে না হলে একটু ফেটিয়েও নিতে পারেন। ফেটিয়ে নিলে কী হবে, বড়াগুলো ফ্লপি হবে। তো আমার বড়া তৈরি হয়ে গেছে, কিছুক্ষণ স্টিমে রেখেছি। দেখুন একদম মানে তেল ছাড়া একটা অনবদ্য রান্না। সবসময় তেল এত বেশি খাওয়াটা তো আমাদের শরীরের পক্ষে ভালো না, তো খেতে কিন্তু ভীষণ ভালো হয়। যাই হোক, বড়াটা তৈরি হয়ে গেছে। এবার আমি বড়াটাকে তো সরিয়ে রাখবো। আমি আলু কেটে রেখেছি, আর জিরে আর কোনো মশলা বেশি আমি দেবো না, জিরে আর আদা বাটা দেবো, আর কোনো মশলা আমি দেবো না। নুন হলুদ তো লাগেই, সেটা তো কম্পালসারি। সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেবো। কাঁচা লঙ্কা দিইনি আমি, দিলে খুব ভালো হতো, তো কাঁচা লঙ্কাটা বাটা হয়নি। দেখুন বড়াগুলো কিন্তু সুন্দর তৈরি হয়েছে, একটু মানে একদম মানে তৈরি বড়া হয়ে গেছে। তেল এত লাগবে না, আমি প্রথমে ভুল করেই ভুলবশত তেলটা এতটা পড়ে গেছে, আমি তেল খানিকটা কমিয়ে রাখবো, কেন কি আমি তেল কমে রান্না করছি তার জন্য। এরপরে কড়াইতে আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে দেবো, আর একটুখানি হিং দেবো, গন্ধটা যাতে ভালো আসে। এই যে জিরে বাটা আর আদা বাটা দিয়ে দেবো, দিয়ে একটুখানি নাড়াচাড়া করবো। আলু দেবো, কিন্তু আলুটা কিন্তু আমি আগে ভেজে নেবো না, একবারে মশলাটা কষিয়ে নেবো, তাহলে সময়টা অনেকটা কম লাগবে, কিন্তু আলুর কিন্তু কোনো কাঁচা গন্ধ আসবে না। এবার একে একে নুন, চিনি, হলুদ গুঁড়ো, অল্প অল্প লঙ্কার গুঁড়ো। দেখেছেন কত অল্প পরিমাণে আমি দিয়েছি, খুব অল্প পরিমাণে, কেননা স্বাস্থ্যসম্মত খাবার তৈরি করছি, ওগুলো বেশি বেশি করে দিলে তো হবে না। এমনিতেই আমরা বাইরে প্রচুর এরকম তেল ঝালের খাবার খাই, তো আমাকে ব্যালেন্স তো রাখতে হবে, তার জন্য। এবার বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। জিরের গন্ধটা যতক্ষণ না যাবে ততক্ষণ আমাকে কষাতে হবে। একটু টমেটো দিয়ে দিয়েছি, একটু টক টক খেতে ভালো লাগবে। এরপর আমি ছোটো ছোটো টুকরো করে আলু কেটে রেখেছিলাম, বড়ার বড়ার সাইজেরই, সেই আলুগুলো আমি দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করবো, ঢেকে ঢেকে আমাকে করতে হবে, কেন কি আলুটা তো সেদ্ধ হতে হবে। ততক্ষণ আমি জল দেবো না, যতক্ষণ না একটুখানি আলু দিয়ে মশলার সাথে কষানো হচ্ছে। কষানো হয়ে যাওয়ার পরে আমি ওর মধ্যে একটু জল দিয়ে তারপরে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো, যাতে আলুগুলো ভালো মতো নরম হয়ে যায়।
সত্যি বলছি বন্ধুরা, খেতে এত ভালো লাগে, আপনারা অবশ্যই একবার ট্রাই করুন। একদম মনেই হবে না যে বড়াগুলো তেলে ভাজা না, স্টিমে করা। তো খেতে ভীষণই ভালো লাগে, তার জন্যই শেয়ার করছি আপনার আপনাদের সাথে। একবার ট্রাই করুন, না করলে তো বুঝতে পারবে না। যে কোনো রান্নাই শুধু তো দেখলে হবে না, একটু করতেও হবে। যেরকম না করলে কিছু বোঝা যায় না যে কতটা সুস্বাদু খেতে। তো হয়ে গেছে, আমার আলুও গলে গেছে। এবার আমি নামিয়ে নেব। সামান্য একটু ফ্লেভারের জন্য ঘি দিয়ে নেবো, এই একটুখানি ঘি জাস্ট, মানে যেহেতু তেল কমে রান্না তার জন্য একটু ঘি দিয়ে নেবো। এই রান্নাটা যে কোনো সবাই খেতে পারবে, ছোটো থেকে বড় বাচ্চা সবাই খেতে পারবে। তো রান্নাটা ভালো লাগলে পরে অবশ্যই কমেন্ট, শেয়ার আর লাইক করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এইটুকু। কেমন লাগলো অবশ্যই জানাবেন। খেতে কিন্তু ভীষণ ভালো, আপনারা অবশ্যই একবার ট্রাই করুন বাড়িতে। আজকের মতো এইটুকু, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।